নমস্কার দেন, নমস্কার দেন, সালাম দেন, প্রণাম দেন, নমস্কার দেন, হাত ধরে ভালো করে বসে সুন্দর করে জোরে দুই হাত দিয়ে ধরে।
নমস্কার,
হুম
সালাম।
হুম তারপর
ভালোই আছেন?
হুম হ্যাঁ ভালো আছি। আর নামার না মনে যাবো না, ভালো আছি।
ভালো আছি।
আপনি কইবেন না ভালো আছে, আমি হলো ধরেন দর্শক। এই হ্যাঁ, তে অনেকেই জিগাইতেছে যে বিনয় তোমার শাশুড়িরে আজকে 3-4 দিন ধরে দেখি না, ঘটনা কি, কোথায় গেছে? তাইলে এখন আপনি কোন কোথায় গেছে?
বিয়াত গেছে, বিয়াত বরুণ বঞ্চেরার বিয়া।
বোন সেরার বিয়ে।
হ্যাঁ,
এই বাবার ইটার ভিডিও আছে, চুপ থাকো। আইসে বাইসে একা একা থাকতেছেন, রান্দা বেড়া দিতেছে কারা?
আখির আরে আকি।
হ্যাঁ, আখির পুলান জ্বালান হয়েছে, আবুদনি হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে,
হ্যাঁ তো আকি আর আমি মিললে একবার।
আপনিও রান্ধেন?
হ্যাঁ
হ্যাঁ। বিনয় বাবু কি করে?
আছে স্যার, ঘর দিতেছে, ঘর কাজে ব্যস্ত।
তো এই যে বিনয় বাবুর ছেলেটার সরি মেয়েটারে নিয়ে আজকে আপনার বাড়িতে 3-4 মাস ধরে হওয়ার পর নিয়ে আইছে। এখানে ওনার স্ত্রী আখির যদি রান্না বান্না করে খাওয়া লাগে, এই আবুদবনি থুইয়া ও যাইলো কাজে, তাহলে এই মুহূর্তে কি ওনার যা উচিত হয়েছে না উচিত হয় নাই?
সেটা তো যাওয়ান দরকার, আমরা মিললে মিশে করান লাগবো, এটা সেটাও তো দেওয়ান লাগবো, মানতেছে না না গেলে।
তাহলে ভালো মন্দ কি আর বিচার নাই, ও দরকার কোনটা বেশি, তার এই নাতিপুতি ঠিক রাখা না তার বিয়া খাওয়া?
এটা আমি যখন বাড়িতে আছি তো আঁকি যে সময় অসুবিধা থাকে এই সময় আমি করি।
তাহলে আপনার মতে কাজটা ভালো করছে না খারাপ করছে?
সেটা তো করন লাগে, যাওয়ান লাগে, আলাপ হইতে পারে।
মানে তার ফুর্তিটা বড় হয়েছে।
সেটাও তো বিয়া আরো আইব না এটা।
হাত ভালো করে জোর করে ধরেন, যে মশা মার বানছে, মাছি মার বানছে, ভালো করে ধরে কোন।
হ্যাঁ ভালো করে দেখছি।
বিয়া তো আর আইতো না।
না, এনে ঘটনা হয়েছে, বিনয় মেশের কাম করতেছে, সারা দিন রাত সমানে যা দৌড়াদৌড়ি করতেছে, মাল সামানা পুরায় আবার আনে।
এক
তাহলে এই মুড়ে আখি সবে মাত্র সিজার হয়েছে, বাচ্চাটা কান্দাকাটি করে, তার কোনো মতেই আপনার স্ত্রীর এই বিয়া আর ফুর্তি করবার যাওয়াটা উচিত হয় নাই।
তো বিয়া এক ছেলে বোন নিয়ে না গেলে তো মানে না, বিয়া তো আর আইতো না।
ও, বিয়া তো আর জীবনে আইতো না।
না।
হ্যাঁ।
না, 2-3 দিন আইসে, না গেলে মানে না।
আচ্ছা, তা আমি আজকে টেলিফোনে বিনয় দ্বারা আমি কইতাছি যে বিনয় দা শিগগির আপনি বাড়ি যান, এই জায়গায় থাকা নাও না, হ্যাঁ, এগো কোনো গুরুত্ব নাই, দায়িত্ব নাই, কিছু নাই, বুঝছই? আমি আজকে বিনয় দারে ফোন দিতেছি। এখন মাছি মরা বন্ধ করেন।
কি কয় রে?
গেলাম।
তুমি বাবারে কো মাসি মারা।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? সকালবেলা এই 8টা বাজে কি ও
এটা খরাই বয়াবে।
আর শুনেন, ওরা যদি কেউ আহে, ওই যে কামাল জরিফ ওরা, তাহলে কইবেন কি যে বিনয় ইয়ে গেছে, ওই সুমি লেগেছে, কাঠ বলে কম পড়ছে, সুমি লেগেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে
কম্পাস এটা জানে না।
ওরা জানে, মনে করছে কি বিনয় ওই জায়গায় যাইবো, যাওয়ার পরে তারপরে হাগো কাছে শুনবো। কিন্তু কালকে তো আমি ফাইনাল করছি যে আমি সকালবেলা মাল সাবানা শর্ট পড়ছি নিয়ে আসবো।
এই যে এইটা আইছে আবার।
তো আমি যাই,
এটা কাটটা খাইটা নাও,
মায়ের দেখা রেখো,
খাইটা নাও।
স্ক্রিনশট মারো।
স্ক্রিনশট দেন লাগে আরে।
সারাদিন আছে খালি ফুলান বাদ দে মোবাইল টিপানি। এই থাক থাক।
হ্যাঁ, কাজ তুমি কইরা দেও, তুমি যে সারাদিনটা
আচ্ছা, আমি কিন্তু খালি ঘুমানিয়ে থয়ে গেছি মায়ের খালি। ওনে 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 যাও গা, মায়ের কাছে যাও গা। ও সজীব, সজীব, তোর বেলা বাজে 12টা 1টা, তোরা এখন তোর ঘুম পারে নাকি না? ওঠ কো। ও হবা পানছে। কয়টা বাজে? 9:30 বাজেছে গা। ওঠ। হ্যাঁ হ্যাঁ, ঘুমানি ছাড়া কাম নাই। ওই কালকা থেকে ওই ওর বাপের নগে খেতে কাম করবার যাবো চকে, ওই চকে যাবি গা। ওঠ।
হ্যাঁ, ওট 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 ওট। ইয়ে গো গাছ ওটা কেটে লাইছে না? আর এখানে তো দেখা যায় ঝন্টু কাকা, ওই ওট, মুখ দু, মুখ দু যা। এই ইয়ে যার কলমা কাঁদা লাগবো। আমি তো দেখ আহি ওই বড় গাছটা কাইটা লাইছে। ইস, কত বড় গাছটা আছে, বাড়ি একবারে পরিষ্কার হয়ে গেছে। ই চাল কি পড়ছে?
কালামের বাণী মহিলা হারামি হারামি মহিল বালাইরে গেল বালান নীতি।
হ্যাঁ জোরে ডাকটা ফাইন রো ভাই, ওটা কি কি ডাক?
এই বালান নীতি পরান জয় গাছে মালে জুরাই মন মন না ঝুরাই।
হ্যাঁ, এটা হলো আমগো গ্রাম বাংলার হাইড্রোলিক। ভাই নেই, ভাইজান রে বহুদিন পর দেখলাম। এই বাবু, ওগুলা কি পড়ছে? হ্যাঁ কেমবা না, ওটা কি ময়লা পড়ছে নাকি?
ময়লা ময়লা।
ওটা উপরে উঠে ক্লিন করেন, পরিষ্কার করে ডিটারজেন্ট দেয়া।
এই যে না যে রোদ লাগছে না যে, মানে হাত লাগাচ্ছে তো, হাত লাগার এরকম।
হ্যাঁ,
ওই তোর কলটা বালা না?
এই যে
ওটা বুঝছেন দাদা, ওই হুইল পাউডার আছে না, ওটা তো ভালো করে পরিষ্কার করে, ময়লা চকচক আর পাতা উপরে উঠবেন, ঠিক আছে? উপরে উঠে ওগুলা ক্লিন করে দিন।
রোদ লাগে না তো, এই কারণে হাত লাগার।
অনেক সময় উঠে ওই যে কি মনে চাকরা চাকরা হয়ে গেছে গা।
হ্যাঁ, কোনটা তোর? কোনটা তোর?
কিটা?
সেইটা
না, এটা তো হইলা দিছে।
তোর কোনটা?
এটা সবই।
হেঁটে হেঁটে তোরা করিস না।
হ্যাঁ, এটা একটা আমারই।
আজকে শুক্রবার, শুক্রবার রাতে দোকান সব বন্ধ, একটা দুটা খোলা আছে আর সব বন্ধ। হ্যাঁ, আইলাম একটু নিভা বাসায়, কলমা খান দাইছি, এখন একটু ব্যাগনাটা না দেখলে তো ভাল লাগে না। আসেন নাকি কেউ বাড়িতে?
কেউ নাই,
বাড়িতে কেউ নাই মানে?
এতে গেছে হরিন্দরা,
কেরা?
হরিন্দরা গেছে, আজকে আসবো।
বিছনাপত্র খালি, এটা কি শু করে রাখছেন খালি?
এটা যে আসবো যে আমি ওরা এখন করছিল, আজকে আসবো।
ও, মাথা গোল করার বালিশ দেখা যায় কিনছেন, ভালোই তো।
তাহলে এটা দেখেন, এটা সামনে যে জায়গা ধাক্কায় ধাক্কায় লাগে,
এটা এই জায়গায় দেন নাকি?
তো আগেই আসছি, ওই যে মানুষ কিনছিল না,
হ্যাঁ হ্যাঁ,
এটা আগেই আছে বালিশ। মাথা গোল না, না মাথা গোল করে আরেকটা আছে, এটা তো এটা পাওয়া যায় না।
এটা হলো মাথা গোল করার, এটা না?
এটা হলো সামনে ধাক্কায় জায়গা, আমরা যেদিকে রাখলে আগে সামনে সামনে এসে পড়বে, এটা থাকলে হরে হরিণ ধরে গেছিল
ও, কনে গেছে নিবারা? এখনো রয়েছে?
না, আজকে এসে পড়বো।
ও,
আর ডাক্তার সর্দি লাগছে নাকি?
নিবারে 1000 টিয়া দিছে একজনে, দিবার আইছিলাম, তা আপনার কাছে দিই না, ওর কাছে দিমনি,
এটা ইয়ে না, তুলা না, বুঝছো?
যার যারটা তার তারে দিমনি। হ্যাঁ কি
এটা তুলা না, এগুলো ইয়ে কি জানে, ও বিরাট গরম।
ফুম ফুম নাই। হ্যাঁ এটা তুলাতে বানাইলে ভালো হইতো।
তুলা দিয়ে কি আর বানাইবো তারা রেডিমেড। নিজে বানাইবো।
বাইরে সজীব, আজকে তোর বাসা বাড়িতে খাওয়া নাই।
বাসা বাড়িতে রান্না বান্না নাই,
হ্যাঁ না না, আমরা খেয়ে আইছি।
বাসা বাড়িতে রান্না বান্না নাই, এই জন্য বাসা বাড়িতে খাওয়া দাওয়া নাই।
তাহলে বোঝেন বউ ছাড়া কি বিপদ।
আমি ভাবছি এনে মনে হয় রান্না বান্না হয়ে গেছে বা দুপুরের দিকে হইব।
এনে কি খান প্রতিদিন নাকি?
জানি কালকে রাত্রে খাইছিলাম, এদিকেও খাওয়া হয় উপজেলার দিকে, যখন যেদিকে সুবিধা হয়। আজকে শুক্রবার না, অন্যদিন মনে করো উপজেলার দিকে অফিসেতে কাছে হয়তো, ওখানে খাওয়া দাওয়া করে তারপর দুপুরের দিকে এসে খাওয়া দাওয়া করা হয়।
তাহলে বাসা রান্ধেন নাই কদিন?
রান্না করছিলাম কালকের আগের দিন সবজি মূলা আর আলু দেওয়া, ভালো লাগে না, টেস্ট ভালো লাগে না।
হ্যাঁ বাহ। একটু দেখি দোকান কি ভাই আজকে সব বন্ধ। ই আছে না জনসন, ইয়ে ইয়ে ইটা আছে না তেল, ইটা বেবি তেলটা যে দেন।
আর তোমরা কিতা করতেছ? তোমরা তো ইয়ে করতেছ। বেটা আইটা কয় কিতা কিতা লাগে।
এটা কি অরিজিনালটা?
হুম,
ইটা কোম্পানির ইটা?
এটা সরাসরি গারোরা দিয়ে গেছে, আমাদের ইনপুট করাটা নাই।
ও ও ও এটা না, এটা ইম্পোর্টেডটা আছে নাকি?
হুম, না ইনপুট করাটা।
আচ্ছা ই আছে না দাদা, জনসন ইটা ওই তেলটা বাচ্চাদের অরিজিনালটা দিন, ইম্পোর্টারেরটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি ইম্পোর্টারেরটা দেন,
ইম্পোর্টেড সরাসরি
ইম্পোর্টারটা নেই পাওয়া যাও না? না আচ্ছা
পাওয়া যায়, জনসনই না, অন্য কোম্পানি আছে, আপনি কোডোমোটা নিতে পারেন। জনসন।
না না, জনসন ই আছে না বাচ্চাদের তেলেরটা, ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, এটা বড়টা দেন, এটাই বড়।
তেল তেল তেল
এটা তো অরিজিনালটা না?
অরিজিনাল
অরিজিনালটা
বড় কোম্পানি নেই, ছোটোটা হবে। আর জাস্ট ফর বেবি আছে, ওটা ভালো।
জাস্ট ফর
ওটা নিলে আর জনসন ভালো লাগবে না।
কোনটা দেহি
এটা সবচেয়ে ভালো জেলা।
এটির মাঝে আমরা ডুবলি হয়, আর এটির মাঝে কোনো ডুবলি হয় না।
দেহি,
এটার মধ্যে সব নিবেন, শ্যাম্পু আছে, ওয়াশ আছে, সবই আছে।
এটার মধ্যে আরো
এটা কোন দেশে?
এটি বাংলাদেশি প্যারাশুট কোম্পানি, অনেক ভালো। এটি স্কোয়ার এগুলো নিবেন।
কোম্পানি এটা ক্রিম টিম যাবতীয় যা আছে সবই আছে, বুঝছো? কিন্তু এটা মনে বাইরে থেকে জনসন মিল মানে সব
জনসন চলেন রাইল প্রত্যেকদিন।
জাস্ট ফর বেবি,
এটা আমরা দোকানদার কথা মানে একটা নেন, পরে আপনি নিজে ঘুরে আইবেন, আবার নিবেন।
এটা কত দাম?
জনসন চলেন। এটা হচ্ছে 230টি
এটা কি কোম্পানি তৈরি করছে?
প্যারাশুট।
প্যারাশুট। এটা ভালো হবে তো,
বললাম না, আপনি ঘুরে আবার আইবেন, সাপটা লয়ে যাবেন।
ভালো না হয় তা আর এই জীবনে আমার কাছে আমরা মাল নেওয়া লাগবে না।
তাই নেই? তাহলে দেন এটা,
আপনি এটা নেন, পরে আবার ঘুরে আইবেন।
একটা দেখি তারপরে।
পরে এটা বললো, এটার মধ্যে সব কিছু আছে, শ্যাম্পু।
এটা।
কি শান্ত রে, এটা অফ করেছেন।
খারাপ খারাপ দিবার তো সুন্দর করে।
এই যে আইছে রে।
খায়। তোমার নিয়ে কি নিয়ে আইছি দেহ, জনসন তেল নিয়ে আইছি, প্যারাশুট তেল নিয়ে আইছি।
তেল না ঘুমাইলে নিবেন।
কো হেটি কো? হ্যাঁ সেটি আলো
ওই যে ইয়ার মাঝে, ডিবির মাঝে, ওই যে
কোনটি? এরে হ্যাঁ
এটা অফ করেছেন।
কোনটা? তোমার নিকে কি নিয়ে আইছি? তোমার 2 দিন ধরে আমার ভিউয়ার্সরা কেউ দেখে না। আমার মা সকল যারা আছে তারা খালি কোন সময় মায়া আইবো, মায়ারে দেখবার নিগা ইতালি এক দিদি বহা রইছে। কালকে সুমন মামার মাই ফোন দিছেল, মায়ারে দেখা নিগে।
হাত কায় দেখছ করছি। এই দেখো তোমার জন্য কিনছে।
ওরে ওরে ওরে, সোজা সোজা, মাথাটা সোজা করো। ওরে নাকে চুলকায় না।
ধরো না।
দাঁড়া, দিবার দাও, দিবার দাও, দাও দাও, একটু দাও, একটু দাও, কাজল দাও।
<laughs> দেব না, না কাজল দিয়ে দেই। দাঁড়াও দাঁড়াও। ভালো লাগে না একটা ঘুমাইছে না একসময়।
তে ইয়ে ই করো, ওই যে শুনো, ওটি রইল, আমরা যাই ললিতার বাড়ি। আর এই মন্দিরে গেছি শুক্রবার, মিল কারখানা সব বন্ধ। হ্যাঁ রে হ্যাঁ, যাই মনে ইনে গেছে শুক্রবার।
শুক্রবার
থাকো মা, আমি ললিতাদির বাড়ি থেকে আহি গা। হ্যাঁ, সারাটা দিন তোমারে সারা আমি কেমনে থাকুমু? হ্যাঁ, মুখে দেনা আর দেনা, হাত খাওয়া দেখা।
হাত খাওয়া শিখেছে।
ইনা কি অভ্যাস হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই এটা কি অভ্যাস হয়?
হ্যাঁ।
হাত কাশকা। এই সানডে মানডে কিন্তু সাইজ করুম রে। তাহলে আমি গেলাম, থাকো। চল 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 চল। ওকে বিড়ির মুঠা নিয়ে আয়, বিড়ির মুঠা নিয়ে আয়।
হ্যাঁ, না চিল্লাইব।
হ্যাঁ হ্যাঁ বাবা গেলাম
বিড়ি
কইরা।
ললিতাদির বাড়ি। নৌকার ব্যবস্থা করুম নি। থাক থাক এলা।
ফোন দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই আইস?
ফোন দিবাই?
কইলাম জরিপ রাখবেন নিগা।
হ্যাঁ, আপনি এলে তো হ্যাঁ বুঝ জ্বালবো যে।
তাতে কামটা করে লাই কিভাবে করার লাগে কাম।
ওরা তো শুরু করছে আর পুরা দমে না, খবর পেয়ে গেছে। ওরা ধাক্কা দে ধাক্কা দে ধাক্কা দে,
যেমনে কাজ করতেছে এরা।
আজকে না আজকে খালি কি ভাই শেষ চলবো আসলে শেষ চলবো আমরা না দিলে।
মানে দৌড়ের উপরে আছে খালি না। হ্যাঁ মানে এরকম অবস্থা করতে লাগছে।
আজকে শেষ হইব।
এই যে দাঁড়া আমি যাইতাছি, বিষয়টা নৌকা তুইবা।
আমি
অনেকেই আছে ভাই জরিপরে তো বকাবাজি করেন কে, এত রাগারাগি করলে কাজ ভালো হবো না, আর কাজ করবো না, এগুলা কন। বিষয়টা হলে বলি ভাই, আমি যেটা বুঝি না, হ্যাঁ, সেটা আমি মাতবরি করবার জামুকে। আমি যেটা বুঝি পারি ওইটা আমি করার চেষ্টা করব। আমি যেটা বুঝি না, যেটা পারি না, সেটা করার চেষ্টা করবার লাভ নাই, সেটা হলো বিফলে যাব। অর্থাৎ আমি ভালো কিছু করার আশা যদি থাকে আমার, তাহলে হয়তো ভালো আশা হবে, মানে কাজটা ভালো হবে। আর যদি না আমার ভালো করার ইচ্ছা নাই, কেমনে দুই নাম্বারে আলিবাবা দিয়ন যায়, হেরেই করন যায়।
এখন যে মানে
মানে কি, এই যখন ঘরের কাজটা করতেছে না, ধামরিয়া মামরে আমি নাই, সকালে যে দেখলেন তো যে মাল সামান নিয়ে গেছি, শুক্রবার মিল বন্ধ। এই সুযোগে করছে কি, যে লোহাটা মনে করেন মারণ রাখবো 2.5 ইঞ্চি লোহা, সেনে মারবো 1 ইঞ্চি লোহা, 2 ইঞ্চি লোহা।
হ্যাঁ,
মানে কি, অর্থাৎ 2.5 ইঞ্চি 3 ইঞ্চি লোহা মারতে যে কষ্ট বা পরিশ্রম, 1 ইঞ্চি লোহা মারতে কি ওই পরিশ্রম? পরিশ্রম না। এই সুযোগে এই কাজগুলো বাজায়। এই যে শুনছে যে জামাই এই ফেলছে, এর জন্য তারা ওরা ওই যে বাইরের শব্দ তা শোনা যাইতেছে না।
না, শব্দ যে এইবার যে বানতাছে এনে।
হ্যাঁ, এখন কি কাম কি খালি খুব জোরে চালাইতেছে না, দাঁড়া আইতাছে।
হ্যাঁ,
আর অগো ভগবতজি গালমন্দ যাই করি ভাই, অগো আমি কাজটা আদায় করে নেই। আর ওরাও জানে যে বিনয় দা আমাকে অনেক ভালোবাসে। আর ভালোবাসা জেনে না আছে ভাই, এইখানে কোনো কিছু হবে না। আমি জরিপরে দিয়া এই ভালোবাসার একটা কাম আদায় করে নেই।
বাড়িতে যাবে। ওই যে নৌকা, ওই যে এই বাড়ি,
হ্যাঁ, কোনটা?
এইটা আমরা।
এই যে ঝন্টু কাকার যে গাছটা চালে দেখছেন, এখানে কত বড় গাছ আসাল, অনেক বড় একটা শিল করি আসছিল, ওই যে তারা যে কিনা নিচ্ছে, এটা হলো আর একজনের অংশের গাছ। আরে জায়গাটা ধোয়া হয়ে গেছে গা, অনেক পুরাতন শিল করেছিল।
স্বাদ হয়েছে মনে হয়।
তো আজকে আমি কিছু জিনিসপত্র কিনে আনছি, অগো আবার উপহার দিব। সেদিনকে জরিপরে বোয়াল কিনে দিছি যে তুই বোয়াল খা। ওই যে একটা ছেলে হইতাছে রে, কোথায় যাবো তাহলে কি ঘুরে রাখ। এখন আবার কিছু জিনিস অগো কিনে আনছি, অগো জিনিসই এটা উপহার দিব, যে তা খুশি হ, কাজ ভালো কর। এ আজটা কি হয়েছে রে, মরেছে গা। এ রে।